নমস্কার বন্ধুরা, Tapatir Gharkanna নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রেস্টুরেন্টের মতো পটেটো চিজ বল বানিয়ে দেখাবো। তার জন্য উপকরণগুলি নিয়ে নিয়েছি, যেমন দুটি সেদ্ধ করা আলু পিস করে নিয়েছি, ময়দা 4 চামচ, কর্নফ্লাওয়ার 2 চামচ, ভাজা মশলা 1 চামচ, লবণ 2 চামচ, একটি বড় সাইজের পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি 1 চামচ, ধনেপাতা কুচি 1 চামচ, চিজ কিউব একটি, বেশ কিছুটা টোস্টের গুঁড়ো। প্রথমে সিদ্ধ আলুর টুকরোগুলি একটা পাত্রে নিয়ে হাতে করে মেখে নিচ্ছি। এবার পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, লবণ স্বাদ মতো, ভাজা মশলা হাফ চামচ দিয়ে আলুটাকে ভালো করে মেখে রেডি করে নিচ্ছি। চিজ কিউবটি কেটে পিস করে নিয়েছি। একটু করে আলু মাখা নিয়ে হাতে করে গোল করে মাঝখানটা একটু গর্ত করে একটা চিজের পিস নিয়ে গোল করে নিচ্ছি। এইভাবে আমি সব চিজ বলগুলি গড়ে নিচ্ছি। এবার একটা বাটিতে ময়দা 4 চামচ, কর্নফ্লাওয়ার 2 চামচ, অল্প লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। একটা করে বল নিয়ে ব্যাটারের মধ্যে ডুবিয়ে আবার টোস্টের গুঁড়ো মাখিয়ে এইভাবে ডবল কোট করে নিচ্ছি ও বলগুলি সব তৈরি করে নিচ্ছি। গ্যাসে কড়াই বসিয়ে সাদা তেল দিয়ে তেল গরম হলে একে একে তেলে বলগুলি দিয়ে হালকা আঁচে ভেজে নিচ্ছি। আমার সব আলুর চিজ বল ভাজা হয়ে গেছে, একটা প্লেটে তুলে নিচ্ছি।
এবার একটা প্লেটের আলু চিজ বলগুলি দিয়ে তার উপর ধনেপাতা, পেঁয়াজের রিং, শসা, গাজর ও টমেটো সস দিয়ে পরিবেশন করছি। একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন আমাদের আলু চিজ বল দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন টেস্ট। আর রেস্টুরেন্টে যাওয়া দরকার নাই। এবার রেস্টুরেন্টের মতো পটেটো চিজ বল বাড়িতে বানিয়ে খান ও সকলকে খাওয়ান। ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য ব্লগে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।